কত বড় লাগে।
Hello everyone, good morning, welcome to my channel lovely rikta. আমি তোমাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। আজ হচ্ছে সানডে, আজকে হলো সানডে স্পেশাল ব্লগ। সানডেতে স্পেশাল ব্লগ, সানডেতে অনেক কিছু করার আছে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আগের ব্লগগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরা সানডেটা আজকে কীভাবে কাটাচ্ছ সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। তোমাদের সাপোর্টে কিন্তু ফেসবুকে আমি অনেকটা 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 গ্রোথ করে গেছি, তো সবাইকে কিন্তু thank you so much. আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সকালে উঠেছি আমি ছটায়, ছটায় উঠে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে তারপর একটু ঘরে চা বানিয়ে চা খেয়ে সুজিত চলে গেছে দোকানে। আর বড়টা এখানে ঘুমাচ্ছে, ছোটটা উঠে গেছে, ছোটটা উঠে গেছে খেলা করছে ওই ঘরে, তো খেলা করছে। সেখানে বললাম ভিডিওটা এখন শুরু করে দিই, নাহলে আর তোমাদের সামনে বড় ব্লগ আনা হবে না, অনেকটা লেট হয়ে যাবে। এখন আমি যাচ্ছি জামা কাপড় কাচতে, রান্না বান্না সেরকম নয়, রাতে রয়েছে ইনভিটেশন। আর শুধু সকাল দুপুরে রান্না, সকালে ভাত খাবো। আমাদের বললাম বললাম আগের অনুষ্ঠানে মানে আমার মেয়ের রাইস সেরিমনির যে খাবার দাবার বেঁচে গেছিলো কিছুটা চানা মশলা আর রাধা পল্লবী রয়েছে ফ্রিজে, বললাম ওটা গরম করে ওটা আমি খেয়ে নেব সকালে। আর সুরজিতের জন্য করে দেবো ভাত। আর ফ্রিজে রয়েছে কিছুটা যেই মাছ আনা হয়েছিল অনুষ্ঠানে, সেই মাছের তেলটা, বললাম তাহলে সেই মাছের তেলটা আজকে রান্না করা যাক, সকাল দুপুরতে বেশ ভালোভাবে জমে যাবে। তো রান্নাঘরে এখনো যাইনি, রান্না কিছু করিনি। তবে হ্যাঁ, চা করার সময় কিন্তু চালটা ভিজিয়ে দিয়েছিলাম, তো এখন কাঁচা ধোয়া করে তারপর রান্নার দিকে যাবো। চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি সব ভালো লাগবে, একটু স্কিপ করো না। দেখা হচ্ছে একটু পরে। দেখো এই যে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে আর একটু লঙ্কা দিয়ে আমি এখানে মাছের তেলটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর খানিকটা একটুখানি হবে, আর তাহলেই নামিয়ে দেবো। আর নামাবো না, কড়াইতে রেখে দেবো, কড়াই থেকে তুলে তুলে খেয়ে পরে কড়াইটা ধুয়ে নিলেই হয়ে যাবে। আর এই দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও উঠেছে। আর আমি দেখো খাচ্ছি সেই আমাদের অনুষ্ঠানে রাধা পল্লবী চানা মশলা আর একটা রসগোল্লা, ফ্রিজে এটাই লাস্ট ছিল, নিয়ে নিয়েছি। আমি নিচে বসে খাচ্ছি কারণ ওই ঘরে দুষ্টুকে পড়াতে এসেছে, আর এখানে মিষ্টু ঘুমাচ্ছে। এই যে আমার নতুন সেই ইয়ারবাডটা, ভেবেছিলাম যে এটাকে রিটার্ন বা করে রিফান্ড করে নেবো, তা কিছু করলাম না, কারণ এখন খুবই আমার একটুখানি ইয়ার একটা হেডফোনের খুবই প্রয়োজন। সেটা নর্মাল ব্লুটুথ হেডফোন হলেও চলতো, যে কোনো একটা হেডফোন হলেও চলতো। যখন পেয়ে গেছে একটু কমের মধ্যে সস্তাতে, আর চলছেও বেশ ভালো। তো ভাবলাম যে না রেখেই দিই, পরে তো আরও অকেশন আছে, আরও কাজ আছে, তখন তো লাগবেই। হ্যাঁ, নিজের অকেশন নিজের প্রয়োজনটা চলে গেছে ঠিকই, তো বেশ ভালো, সস্তায় পুষ্টিকর খাবার। আর ছোটোটাকে তো স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘড়ি কাটা বাজে পৌনে তিনটে, এখন ঘামা হয়ে গেছে আমার আর সুরজিতের খাওয়া। সুরজিৎ এখন স্নান করতে গেছে। আর এই যে আরেকজন বোনুর গাড়িটা নিয়ে পড়ে আছে, ওরও খাওয়া হয়ে গেছে। যতক্ষণ হয়ে যায় আমি পাশে গিয়ে শোবো, শোবে না। তাহলে আমি বনুর কাছে পাশে থেকে থেকে ছটফট করে যাবে, বনুকে উঠিয়ে দেবে, তাতে বাবা তুই খেলছিস খেল, আমরা খাওয়া দাওয়া করে নিয়ে একবারে শোবো। এইটুকুনি আপডেট দিয়ে আসলাম, অনেকক্ষণ পর আসলাম, তাই ভাবলাম একটু আপডেট দিয়ে যাই। আর সন্ধ্যেবেলায় তো যাবোই, ইনভিটেশন আছে বার্থডে পার্টির, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। গুড ইভিনিং এভরিওয়ান। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সন্ধ্যেবেলায় চাটা খেয়ে টেয়ে নিয়ে দুষ্টুকে একটুখানি পড়াতে বসেছিলাম, যেহেতু কালকে ম্যাথামেটিক্স এক্সাম আছে। তারপরে আটটার দিকে রেডি হয়ে গেছি। এখানে মিষ্টু দুষ্টু দুটোই রেডি, আমিও রেডি, আর ওই ঘরে সুরজিৎ রেডি হচ্ছে। দুষ্টুকে এই ড্রেসটাই পরিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও আমার দুই মেয়েকে, আমাকে। তো এখন চলে এসেছি ইনভিটেশন বাড়িতে, একদম আমার বাড়ির পেছনেই বাড়ি, কারণ এটা আমার বড় জায়ের বাপের বাড়ি। আর আসার সাথে সাথে দেখলাম এখানে কিন্তু কেক কাটিং চলছে, তাই তোমাদেরকে ফুল ডেকোরেশনটা শেয়ার করতে পারলাম না। ভাবলাম আগে কেক কাটিংটা দেখে নিই, তারপরে বাইরে টাইরে কী কী হয়েছে কী কী না হয়েছে সমস্ত ডিটেলস শেয়ার করবো। আর ওই যে বার্থডে বয় দেখো কেক কাটছে, তো আমার বড় জায়ের ভাইয়ের ছেলে হয়। তারপরে কেক নিয়ে নিলাম, কেক খাচ্ছে, আর এখানে সবাই মিলে আমরা গল্প করছি। আর এই দেখো এখানে আমার মাসি শাশুড়ির নাতনি, আমার মেয়ে সবাই বসে আছি। আর এই হলো বাইরের ডেকোরেশনটা, বেলুনস দিয়ে এভাবে সাজিয়েছে, আর প্যান্ডেলের ভেতরেও কিন্তু অনেক বেলুনস দেওয়া আছে। আর এইখানে আমরা এখন একটুখানি ফটোশুট করে নিচ্ছি। এই যে দুষ্টু দাঁড়িয়ে আছে, আর ও দুষ্টু অতটা ফটো তুলতে ভালোবাসে না, কিন্তু ও পায়েল ভালোবাসে, তো পায়েল তুললো। তার এখানে ফুচকা, আমপান্না আর কফি পকোড়া স্টল দিয়েছিল। তো প্রথমে আমরা চলে গেছিলাম কিন্তু এই যে আমপান্নার লাইনে। তো এখান থেকে আমপান্না সমস্ত বাচ্চাদেরকে দিয়ে টিয়ে নিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। তারপরে খেয়ে নিচ্ছিলাম গরম গরম কফি, তার সাথে চিকেন পকোড়া। আর আমরা এখানে হলো গিয়ে গল্প করছি আর পকোড়া খাচ্ছি। এখানে আমার মেজো যা বসে আছে। তারপরে এটা ঘুমিয়েছিল কোলের মধ্যে, তারপরে উঠলো, ওকেও একটুখানি কেক খাইয়ে দিলাম, সেটাই ওর মুখের মধ্যে লেগেছিল। তারপর ফুচকা টুচকা খেয়ে টেয়ে নিয়ে আমরা চলে আসলাম একদম খাওয়ার টেবিলে। এখন ঘড়ির কাঁটায় প্রায় দশটা দশ পনেরোর কাছাকাছি। আমি আমি দুষ্টু, আমার বর আর আমার শাশুড়ি কিন্তু বসেছে। তোমরা অনেকদিন পর বা অনেক প্রথমবারই বলতে পারো আমার শাশুড়িকে এরকম ওপেনলি হয়তো চোখের সামনে দেখছো। আর এখন আমরা দেখো খাওয়া দাওয়া করবো। আর আজকের মেনুতে কিন্তু ছিল ডিমের টেবিল, স্যালাড, ভাত, ভেজ ডাল, চিপস, কিছু চিংড়ি, ফ্রাইড রাইস, চিকেন কষা, আর তার সাথে কিন্তু ছিল চাটনি, মিষ্টি, পাঁপড়, হজমোলা, আইসক্রিম। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। এইমাত্রই বাড়ি ঢুকলাম, এখন বাজে এগারোটা কুড়ি। তো চলো সবাইকে জানাচ্ছি গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে please like to share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটিকে কিন্তু ফলো করতে ভুলো না। সবে মাত্র আমার ফেসবুকের গ্রোথ শুরু হয়েছে, তোমরা এইভাবেই আমার পাশে থাকতে থাকো। তো চলো, বাই বাই।